আজকের কি কাজ আছে?
আজকে তোমার বৌভাতের কাজ আছে।
বউ ভাতের কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা সকালে কতজন খেয়েছে?
সকালবেলা চল্লিশ জন ছিল।
সকালে চল্লিশ জন, আর দুপুরবেলা
হ্যাঁ, দুপুরবেলা ষাট জন ছিল।
ষাট জনের, মানে ভাত ডাল মাছ, কি মাছ, মাছের কি রুই না কাতলা?
মাছ না, কাতলা মাছ ছিল।
কাতলা।
হ্যাঁ, রাত্রিবেলায় তোমার চারশো লোক।
আর রাতে কত জনের? চারশো জনের। আর এখানে দেখতে পাচ্ছি মেনলি ভেটকি মাছ, কাতলা, মাটন, এই তিনটে দিয়ে কত টাকা প্লেট?
মাটন। এটা তোমার ছশো উনসত্তর টাকা।
ছশো উনসত্তর টাকায়।
হুম হুম।
সকালে চল্লিশ জন, দুপুরবেলা ষাট জন, রাতে চারশো জন।
ষাট জন। হ্যাঁ,
আর দুপুরে কাতলা মাছ ছিল, আর রাতে তোমার ভেটকি,
কাতলা মাছ, ভেটকি তোমার মাটন আর কাতলা।
মাটন আর কাতলা তিনটে দিয়ে ছশো উনসত্তর জনের।
হ্যাঁ হ্যাঁ, ছশো উনসত্তর।
বাহ। আর এই যে দেখো অভি আর সোমার আজকের কাজ। আর এখানে তাজ ক্যাটারিংয়ের, আর ফোন নাম্বার হচ্ছে nine three three one eight zero nine six five one.
হুম
তা তুমি এত কম রেঞ্জে দিচ্ছ কি করে মাটন ছশো উনসত্তর?
হুম। হ্যাঁ, ছশো উনসত্তর।
বাহ। আর শুনলাম নাকি এখন সব দূর দূর থেকে তোমার কাছে লোক খাবার টেস্ট করতে আসছে,
হ্যাঁ, সব এই তো বালিগঞ্জ দিয়ে আসছে আর নন্দীগ্রাম দিয়ে আসছে ওনারা।
বালিগঞ্জ থেকেও এসছে, নন্দীগ্রাম থেকে এসছে। কোথায়?
এই তো ওনারা রয়েছে।
তো দেখতে পাচ্ছ দাদার কাছে বালিগঞ্জ থেকে এসছে, নন্দীগ্রাম থেকে এসছে। মানে কেউ চাইলে তোমার খাবারের কোয়ালিটি চেক করতে পারে, মানে তোমার কোনো আপত্তি নেই, তাই তো?
হ্যাঁ, চেক করতে পারে। না না, একদমই না।
তা যারা নন্দীগ্রাম থেকে এসছে, তাদের দূর থেকে এসছে, তো তাদের কি খাওয়াবে তুমি?
হ্যাঁ, তাদের এই আমার যে খাবার আজকে সেটাই খাওয়াবো, তারা টেস্ট করবে। আজকে আমিই ডেকেছি তাদের, ইনভাইট করেছিলাম যে।
হ্যাঁ, বাহ। মানে তোমার এখানে খাবার পার্সেলও নিতে পারে, টেস্টও করতে পারে, কোনো আপত্তি নেই।
একদম একদম একদম, কোনো আপত্তি নেই।
আর তুমি কি শুধু মানে এখন নন্দীগ্রাম থেকে শুরু করে সারা রাজ্য যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গাতে, সব জায়গাতে।
সব জায়গায় যাচ্ছ, বাহ। তো খাবারগুলো দেখে নিচ্ছি। আর এখানে কিন্তু মাটনগুলো কিন্তু বেশ ফ্রেশ, আর তোমরা যা চাইবে দাদা তাই দেবে। আর এখানে সব গরম গরম খাবার, তো বাঙালির ছেলে, চামচে খাবো না হাতেই খাবো। রান্না তো ভালোই হয়েছে। আর দাদা কিন্তু মানে দাদার মানে রেস্টুরেন্টে যিনি রান্না করে, যখন বিরিয়ানি হয় দাদা তাকে আনে, আর এমনি দাদা সব রাঁধুনি ঠিক। হ্যাঁ, দাদার মানে বাঙালির রাঁধুনি থাকে বেশিরভাগ, এবং তাদের তারা তাদের রান্নাও ভালো। আর দাদার এখানে দেখো মাটন, দাদা বেশি রেয়াজি নেয় না, কিন্তু তাই বলে ভেবো না দেশি, এর রেয়াজি আছে হালকা, অল্প রেয়াজি নেয়। আর এখানে কিন্তু খেতেও বেশ ভালো। আর দাদার প্রত্যেকটা স্টাফের ব্যবহার ভালো, তারা কিন্তু দাঁড়িয়ে থেকে টোটালটা পরিবেশন করে। আর বাঁদিকে দেখা দেখো সব মানুষজন, জুনিয়র সিনিয়র সবাই এসে খাচ্ছে। তো তোমরা যারা মানে তাজ ক্যাটারিংয়ের খাবার খাওনি, তবে একবার অর্ডার দিয়ে দেখতে পারো, আশা করি ঠকবে না। আর ওনাদের ব্যবহার কিন্তু খুব ভালো। আর ওনারা শুধু কলকাতায় না, কলকাতার বাইরেও। আর ওনাদের ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি।